यहाँ नहीं, ये कौन आगे आ रहा है? इनको पीछे ले चलो, वो उधर सब पीछे चलो।
সার্কাস আছে নাকি? আরে স্পিনটা ছিটে আসবে। মানে সবকিছু করে বেরিয়ে যাবে, এরপরে যা যাবে।
चलिए चलिए, कोई बात नहीं, आइए।
वीडियो पीछे की तरफ लगा लो, उड़ते हुए अच्छा लगेगा। यहाँ नहीं, ये कौन आगे आ रहा है? इनको पीछे ले चलो, वो उधर सब पीछे चलो।
বাচ্চাটাকে নিয়ে জানা সার্কাস আছে নাকি? আরে স্পিনটা ছিটে আসবে।
দেখলা ভাই?
এখন বোম দেখলাম।
হ্যাঁ,
বোম দেখলাম, তারপরে তো আর্মি আসলো, আসে ডেকে ছেটিং টেটিং করলো, করার পরে বাস করে দিল।
হ্যাঁ। আচ্ছা, কবে পাওয়া গেছিল? কালকে?
কালকে পাওয়া গেছে।
কালকে থেকে এখানে পাহারা ছিল পুলিশ?
হ্যাঁ, পাহারা ছিল, পুলিশ পাহারা ছিল।
তা আপনারা আতঙ্কে ছিলেন? হ্যাঁ, আতঙ্ক মুক্ত হলেন?
হ্যাঁ, সবাই তো ভয়।
হ্যাঁ, এখন
সবাই তো ভয়ে। এখন কি, এখন তো দিয়ে দিল ফুটায়, এখন বাস্টিং হয়ে গেল, এখন শেষ।
আপনার নাম?
আলতাফ হোসেন।
ন্যাচারাল জেমস্টোন মানেই প্রকৃতির আসল সৌন্দর্য। ঠিক যেমন রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারির ন্যাচারাল রত্ন যেন সৃষ্টিকর্তার হাতে আঁকা এক অবিস্মরণীয় শিল্পকর্ম। আমাদের সংগ্রহে পাবেন হান্ড্রেড পার্সেন্ট খাঁটি এবং অথেন্টিক সমস্ত ধরনের গ্রহরত্ন সবচেয়ে কম দামে। আমাদের প্রতিটি রত্ন যখন হাতে নেবেন, ভেতর থেকে এক ধরনের শান্তি ও বিস্ময় অনুভব করবেন। এছাড়াও পাবেন বিভিন্ন নজরকাড়া ডিজাইনের গোল্ড প্লেটেড ও সিলভার প্লেটেড জুয়েলারিও। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পাথর তখনই কাজ করে যখন সেটার কাটিং আর ফিনিশিং হয় নিখুঁত। তাই সঠিক পাথর কিনছেন কিনা তার জন্য টেস্টিং সার্টিফিকেটও দেওয়া হয়। আমাদের ঠিকানা রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারি, গোঘাট, রথতলা, হুগলি। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন এই নম্বরে। রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারি, শুধু সৌন্দর্যের জন্য নয়, ভাগ্যের জন্য।